আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা থেকে আজকে বাড়ি ফেরার পথে নামলাম একটি বাজারে, যেখানে বিশাল বড় বড় সাইজের কাঁঠাল, লটকন, কলা, আম সহ দেশীয় সকল ধরনের ফ্রুটস পাওয়া যায়। এখানে কি নেই সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। আর এই বাজারের স্পেশালিটি হচ্ছে এখান থেকে প্রায় দেশের সব জায়গাতে লটকন রপ্তানি হয়। সো চলেন দেখি বটগাছতলার এই বাজারে কি কি আছে আর আমরা কারা কারা আসলাম। আমরা তিনজন ছিলাম আজকের ট্রিপে। তিনজন মিলে আজকে বাড়ির দিকে যাচ্ছি। আমরা গাড়ি থেকে নামার পরেই প্রথমে যদিও আপনার চোখে সবজির বাজারটাই পড়বে, বিভিন্ন রকমের সবজি এখানে পাওয়া যায়। আর দেখতে থাকেন মানে কোন ধরনের ফল নেই, দেশীয় সব রকমের ফ্রুটস আপনি এখানে পাবেন। এই যে দেখেন ডেওয়া, আনারস, তারপরে হচ্ছে ড্রাগন, পেয়ারা, আম, সব একদম দেশীয় যত ফ্রুটস আছে অল্প অল্প করে সবাই যার কাছে যেটা আছে, আমার মনে হয় এই আশেপাশে যাদের বাড়ি তারা মিলেই হচ্ছে এই বাজারটা। স্থানীয় বাজার হলেও অনেক বড় এবং অনেক ধরনের ফ্রুটস আপনি এখানে পাবেন। ঢাকা সিলেট মহাসড়কের পাশেই এই বাজারটা। ঘোরার পর আমরা এবার নিজেরা কিনা শুরু করলাম। প্রথমে 1 কেজি লটকন নিলাম হচ্ছে 160 টাকায়। তারপর পাশেই সুন্দর আম দেখা যাচ্ছিল, সেখান থেকে আম নিলাম। তারপর এই চাচা হচ্ছে বিশাল বিশাল সাইজের কিছু কাঁঠাল বিক্রি করতেছিল একদম রাস্তার উপরে বসে। এখান থেকে কাঁঠাল তো নেয়ার ইচ্ছা নেই, তারপরও বড় কাঁঠালগুলো একটু উঠিয়ে দেখলাম, প্রায় 10 কেজির কমে হবে না একটাও। এখানে কিন্তু একটু কট খাওয়ার অবস্থা হয়েছিল। আমিরুল সাহেব দাম বলে ফেলছিল, উনি 800 টাকা চাওয়ার পরে 400 টাকা বলে ফেলছিল। মনে হয়েছিল যে চাচা দিয়ে দিবে এমন একটা অবস্থা। তারপর আমরা কোনো রকম এখান থেকে ছুটে গেলাম। গিয়ে এখানে উনি ফ্রেশ কলা বিক্রি করতেছিল এবং বেশ বড় সাইজের, তাই এখান থেকে কিছু কলা নিয়ে আমরা সামনের দিকে এগোলাম। আমাদের কেনাকাটা প্রায় শেষ। এখানে এখন আমরা শেষ পর্যন্ত এসে চা খাবো। আমরা চারজনে চারটা মালাই চা বলতে একদম সরে ভরপুর ছিল, চা বলা যাবে না, শুধু সরই খেয়েছি এটাই বলতে হবে। তারপর চাটা আমি টেস্ট করতেছি, খুবই মজার ছিল, ভালো ছিল। সর্বশেষ হচ্ছে আমরা সবগুলা যা যা কিনেছি গাড়িতে এনে রাখার পালা। এই যে হচ্ছে দেখাচ্ছিলাম ফ্রেশ কলা, তারপর আমিনুল সাহেবও নিয়েছে আরও কলা। কলাগুলোর সাইজ অনেক সুন্দর এবং বড়। আর পলিথিনে লটকন, আম, তারপরে ব্যানানা ম্যাঙ্গো নামে একটা ছিল বড় সাইজের লম্বা আম। এইসব নিয়েছিল আজকের আমাদের এই বাজার থেকে কেনাকাটার। বাজারটার নাম কি ছিল?
মরজাল।
মরজাল বাজারে ছিল আজকে আমাদের এইসব কেনাকাটা। এখানে আপনারা ঢাকা থেকে ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে যারা যাবেন এখান থেকে কেনাকাটা করতে পারেন।